আব্বা, কেমন আছেন? আপনারে আমি প্রতিদিন দেখি, কন্ত কেমনে? ওই যে দূর আকাশে যে তারাটা বেশি জ্বলজ্বল করে, ওটাই তো আপনি। আমি আকাশের দিকে তাকায় আপনার সাথে কত গল্প করি। আপনার কাছে আমার কথাগুলো কি পৌঁছায় আব্বা? কন্ত এত তাড়াহুড়া করে চলে যাওয়ার কি দরকার ছিল? আপনি জানেন না, আপনি ছাড়া আপনার এই সন্তানটা একেবারে অসহায়। আপনি আমার মাথার উপর বটগাছ ছিলেন, যে কোনো ঝড়ঝাপটা আসলে আপনি সামলে নিতেন। কতই না কষ্ট করছেন আমারে মানুষ করার জন্য। জানেন আব্বা, আমার কোনো অন্যায় দেখলে আপনি যখন আমারে বকা দিতেন তখন কি যে রাগ হইতাম। আর এখন ভাবি, আমার আব্বা তো আমার ভালোর জন্যই বকত। আমার অসুখ হইলে আপনি কত পেরেশান হইতেন। আমি একদিন আপনারে ফোন না দিলে কত যে মন খারাপ করতেন। আপনি চাইতেন আমি আপনার গলা জড়াই ধইরা গল্প করি, কিন্তু আব্বা, আমি সেইভাবে আপনার সাথে গল্প করতে চাইতাম না। কথা কইতাম ঠিকই, কিন্তু আপনার চোখের দিকে তাকায়া কথা কইতাম না। এখন এখন আপনার শূন্যতা প্রতি কদমে কদমে বুঝি। আচ্ছা আব্বাকু, এরকম করে চলে যাওয়া লাগে কেন? আমাদের সাথে সারা জীবন কেন থাকতে পারে না? এখন মনে হয় আপনারে যদি আর একবার কাছে পাইতাম, আপনার চোখে চোখ রাখা গলা জড়াই ধইরা কত কথা কইতাম। আর একবার, আর একবার যদি আপনারে কাছে পাইতাম। আর একবার ফিরে আসেন না আব্বা, আরেকটি বার, আর একবার ফিরে আসেন।